আমরা বারবার বলছি বিগত বিগত কিন্তু বিগত এক্সপেরিয়েন্স থেকে কিন্তু মানুষ এবার ভোটটা দিবে এখানে ভোট কেনা বেচা মনে হয় না একদম সিদ্ধান্তে আমি থাকবো বা আমি এটাকে সাপোর্ট করি সাপোর্ট করি না আমি গুঞ্জনে আমি কোনো সমর্থনও দিই না আমি মনে করি গুঞ্জন গুঞ্জনই মানুষ সিদ্ধান্ত নিয়ে নিছে অলরেডি কাকে দিবে আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি নট নেসেসারি মানুষ কি যে ফান্ড পাওয়ার পরে সিদ্ধান্ত নেবে কখনোই না মানুষ শিল্পীরা সচেতন শিল্পীরা সচেতন শিল্পীরা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে কাকে দিবে এটা শিওর তাকে তাকে দিবে টেন পার্সেন্ট হয় বা অনেক অনেক সময় আমরা যখন ভিতরে যে চেহারা দেখি একটু চেঞ্জ হয় বা কোনো কারণে চেঞ্জ হয় নাইন্টি পার্সেন্ট শিওর আমি যে এর মধ্যেই সদস্য এবং সদস্যাবৃন্দা তারা বিশ্বের নিয়ে ফেলেছেন কাকে দেবেন কারণ তার বিগত দিনটাকে আলোপ করবে বিগত এর আগে তারা তাদেরকে সেবা দিয়েছে এটা মনে তাদের কাছে আসবে তো সব আমি মনে করি যে ওই জায়গা থেকে আমরা আশাবাদ যে এই টাকা দিয়ে এই টাকার ব্যাপারটা মনে হয় এটা আমি কারণ আপনার নাম বলেন আমি নামও বলতে চাই না কারণ আমি বলতে চাই না খুব জায়গায় এই ব্যাপারটা সবগুলো দুর্যোগ আহ হ্যাঁ তবে এটা সবাই দেখেন যে এই যে বললাম যে আমরা এই যে ক্যাবিনেট আমরা একুশ জন একুশ জন মিলে নিশ্চয়ই আমরা একটু আপনারা গেলেছে আমার আমরা খাওয়াবো এটা ভদ্রতা

আমার আমি বলি আমার একটাই কথা যারা ই যাদের সামনে যারা আমাদেরকে নায়ক বানিয়েছে নায়িকা বানিয়েছে অভিনেতা অভিনেত্রী বানিয়েছে আমাদের দেশের দেশে আমাদের পরিচিত দিয়েছে তারা থাকবে না ভাই এরকম কথা অবশ্যই তোমরা যারা সাংবাদিকরা প্রথম শ্রেণীর বা যারা এখানে যারা আসো রেগুলার যারা কমিশনার যাদেরকে অ্যালাও করবে তোমরা আমাকে আজকে এতগুলো মানুষ আমাকে পুরো পৃথিবী দেখছো তোমরা বানিয়েছো তোমাদের মধ্যে যাদের রাইট আছে উনি এটা কমিশনার ডিপেন্ড জীবন কমিশনার তো তো তোমরা তোমাদের অবদান আছে না ভাই তো আমরা আমরা এই অস্বীকার কিভাবে এই জন্য বললাম যে যাদের কার্ড আছে